তো welcome my to YouTube channel, চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন অ্যামেজিং ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওতে হচ্ছে আমরা সবাই মিলে পুরী যাচ্ছি ফ্যামিলি ট্যুর মিলে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ফুল ফ্যামিলি টিম। তো আজকে আমরা পুরী যাব, যেতে যেতে কীরকম পরিমাণে মজা করবো টোটাল ভিডিওটা দেখাবো। তো দেখতে থাকো ভিডিওর সাথেই, আর একদমই স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন ও ভিডিওটি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা চলে আসলাম শিয়ালদা। শিয়ালদা সবাই নেমে গেছি ট্রেনে। এবার এখান থেকে আমরা ট্যাক্সি করে আর কি, তো এখান থেকে আমরা ট্যাক্সি করবো। ট্যাক্সিওয়ালার এখানে এসেছি আমরা ট্যাক্সি নেওয়ার জন্য। তো ট্যাক্সিটা করে আমরা এখান থেকে ডাইরেক্ট সোজা শালিমারে যাবো। শালিমার স্টেশন থেকে আমরা কি ট্রেনটা ধরবো। আর এই যে আমাদের ট্যাক্সি কিন্তু ছেড়ে দিয়েছে ইতিমধ্যে শিয়ালদা থেকে। তো গুড বাই শিয়ালদা। আর এই যে যাচ্ছি আমরা এখন শালিমার যেতে কিন্তু তোমাকে হুগলি সেতুর উপর তো যেতেই হবে। আর হুগলি সেতুর ওপরে এখন আমরা উঠে গেছি প্রায়। এই যে হুগলি সেতু সামনে দেখতে যে হুগলি সেতু আর কি, বিদ্যাসাগর যে সেতু, সে হুগলি সেতু। আর এই যে সেতু নিচে গঙ্গা সেতুর ওপরে। তো এই হুগলি সেতু পার করেই আমরা যাবো শালিমার স্টেশন। আর এই যে আমার মাসি আমার ভাই, ওরাও হাই করছে, ওরাও আসছে আমাদের পেছনে ট্যাক্সিতেই। এখন আমরা চলে এসেছি শালিমার স্টেশন। আর এখানে আমরা সবে গাড়ি থেকে নেমে আমরা দাঁড়িয়েছি। তো এখন আমরা একটা বসার জায়গা খুঁজবো। তো বসার জায়গা এখন খোঁজার জন্য তো খুঁজতে হবে জায়গা, কারণ যেহেতু ট্রেন আমাদের অনেক দেরিতে। তো কিছু না পেয়ে আমরা এখানেই বসে পড়লাম জায়গা পেয়ে, এখানেই চটচট করে এখানেই বসে পড়লাম। এখানে ঘন্টা দেড়েক থাকবো, থাকার পরে তারপরে আমরা স্টেশনের ভেতরে যাবো ট্রেন ধরার জন্য। দেখতে থাকো ভিডিওর সাথেই। আর এই যে স্টেশনের ভেতরে আমরা চলে এসেছি, এখন আমাদের ট্রেনও ঢুকে গেছে। ট্রেনে আমরা উঠবো। আমাদের ট্রেনের সিট বগি নাম্বার আমরা খুঁজছি। এটা আমার একটা ছোট্ট ভাই, ছোট্ট ভাইটা যে খুব খুশি যেহেতু আজকে ও পুরী যাচ্ছে ঘুরতে ট্রেনে করে। আমাদের ট্রেন কিন্তু এর মধ্যে ছেড়েও দিয়েছে পুরী যাওয়ার জন্য।
আর এই যে আমাদের পুরী স্টেশন চলে এসেছে ট্রেন এখন। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে গেছে, আমরা এখন পুরী স্টেশনে আমরা নেমে গেছি। তো আমরা এখান থেকে এখন যাব বিচের বিচের দিকে যাব, ওখানে আমরা রিসর্ট নিয়ে ওখানেই থাকবো আমরা। তো দেখতে থাকো ভিডিওর সাথেই। তো আমরা এখন স্টেশন থেকে একটা গাড়ি নিয়েছিলাম, গাড়ি করে আমরা চলে আসলাম বিচের পাশে রিসর্টে, তো যেখানে আমরা থাকবো আজকে। তো এখানে থাকবো, দেখা যাক কদিন থাকা যায়। কি সুন্দর জায়গাটা, মানে দীঘার যে বিচটা এত সুন্দর, কি বলবো, সে অপূর্ব জায়গা একটা। তো এখানে কিন্তু বিভিন্ন জায়গায় অনেকগুলো অনেক রিসর্ট আছে, তো যে যেটা পারো সে সেখানে গিয়ে থাকতে পারো, কোনো অসুবিধা হবে না এখানে আসলে। অবশ্যই কিন্তু বন্ধু এখানে এসে ঘুরে যাবে, যারা এখন আসা হয়নি পুরীতে তারা অবশ্যই এসে ঘুরে যাবেন, আর যারা এসেছেন তারা তো সবই জানেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে ভিডিওর সাথে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেল লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলো টাটা, বাই বাই।